হয়ে গেছে অনেক। আসলে ড্রেসটা
কপালে দিলাম ফোঁটা, জমির দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
হ্যাঁ, সবাইকে জানাই শুভ দীপাবলি। তো আজকে হচ্ছে কালী পুজোর রাত, আর এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। তোমাদের তো দেখো আমার সোনামা কত খুশি হয়েছে। সোনামাকে আজকে একটা, ও মা, একটা অন্য রকমের ড্রেস পরিয়েছি, পাটিয়ালি ড্রেস। একটু দেখাও সোনামা কেমন ড্রেস পরেছে। পাটা পুরো দেখো কেমন করে ধরছে। এই যে আমার সোনামা পাটিয়ালি ড্রেস পরেছে, পাটিয়ালি ড্রেস পরে বড় হয়ে গেছে অনেক। আসলে ড্রেসটা একটু বড় বড়ই হয়ে গেছে। তো এত ব্যস্ততার মধ্যে বাড়িতে অনেক লোকজন চলে এসছে, অনেক দুদিন ধরে কোনো ভিডিও করিনি। তো ভাবলাম যে কালী পুজোটা ব্যস্ত তো হবেই, তো একটু ভিডিও না করলে পুরো মিস হয়ে যাবে। আমার সোনামার প্রথম কালী পুজো, মানে বাড়ির কালী পুজো বলে কথা। তো চলো এখন মন্দিরে যাই আমরা। আর এবার হচ্ছে আমি উপোস নেই, প্রত্যেক বছর উপোস থাকি, এবার হচ্ছে উপোস নেই।
প্রত্যেক বছর কালী পুজোতে উপোস থাকি, মন্দিরের অনেক কাজ থাকে, সেগুলো সেরে এসে তারপর রেডি হই। তো রেডি হতে হতে অনেক টাইমও হয়ে যায়। তো আজকে দেখো অনেক আগে আমি রেডি হয়ে চলে এসেছি মন্দিরে। আমার যারা এখনও কেউ আসেনি, মানে সবাই উপোস। জানো তো এবার কালী পুজোতে আমার যাদের সাথে আমার দেখাই হয়নি, কারণ ওরা হচ্ছে সবাই পার্লারে সাজতে গেছে, আর সোনামার হচ্ছে ঘুমও পেয়ে গেছে তাড়াতাড়ি।
মজা মজা মা, মজা মজা।
তো তার জন্যে সবার আগে তো আমার ফার্স্ট প্রায়োরিটি আমার সোনামা, তো তার জন্যে আমি বেশিক্ষণ ছিলামও না।
হ্যাঁ হ্যাঁ,
এবার পুজোতে বলতে পারো আমি ফাঁকা মাঠে গোল দিয়েছি, মানে এখনও কেউ এসে পারেনি। দেখো ক্যাটারিংয়ের ভাইরা এসছিল, আমার সোনামা কিন্তু অনেক মজা করেছে যেটুকু টাইম ছিল।
মামা মা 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 মা, আমার মা তুমি, মা মা মা।
আর ও কিন্তু এখন মাম্মা বলা শিখে গেছে, তারপর হচ্ছে এখন ধরে ধরে দাঁড়াতে পারে। তো তোমাদের পরে আমি যখন টাইম পাবো তখন আর কি হ্যাঁ একটা ভিডিওতে দেখাবো।
ভিডিও ভিডিও এই দেখো, এই যে এই যে এই যে এই যে এই যে আমরা, এই যে আমরা
আমরা বেশ অনেকক্ষণ একা একাই বসেছিলাম, তো এখন এক এক করে সবাই আসছে। এই যে আমার সোনামার কাকিয়া এসে গেছে, আর দেখো এই যে হচ্ছে ওর পরি দিদি।
পরি দিদি ভাই, পরীর মতো সুন্দর। আসো মা, যাবে দিদি ভাইয়ের কাছে যাবে।
এ একটু নাচ করে দেখাও, একটু নাচ করো।
ইস ইস
এই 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 এত নাচ।
ইস পাপা।
বনি।
বাড়ির পুজো কিন্তু কিচ্ছু করার নেই, সোনামার হচ্ছে ঘুম পেয়ে গেছে, তার জন্য আমি দাদাদের সঙ্গে খেতে বসে গেছি। ভেবেছিলাম যে ওকে ঘুম পাড়িয়ে আসবো, কিন্তু ওর কাছে থাকার মতো কেউ নেই, তার জন্যে আমি আর মন্দিরে যেতে পারিনি। যাই হোক, তার জন্যে কালী পুজোর দিনের ভিডিও আমার এই পর্যন্তই দেখতে পাচ্ছ। আর এটা ছিল হচ্ছে ভাইফোঁটার দিনের ভিডিও। তো আগের বছর ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
হয়েছে।
হয়ে গেল ফোঁটা দেওয়া।
এবার আমার কাটা, এবার আমার কাটা,
তোমার কাটা
না তোমার কাটা, বাবার কাটা আগে হয়েছে।
প্রত্যেক বছর ভাইফোঁটার থেকে এবারের ভাইফোঁটা একটু আলাদা রকমই।
তুমি আগে চলে যাও, তারপরে
যাই হোক, প্রত্যেকটা ভাই বোনের সম্পর্ক হচ্ছে, সব সম্পর্ক একদিকে, আর ভাই বোনের সম্পর্ক হচ্ছে সম্পূর্ণ আলাদা একটা মধুর সম্পর্ক। আর পৃথিবীর সব ভাই বোনের সম্পর্ক সারা জীবন মধুর মতো হয়ে থাকুক। আর দেখ,
ও মা,
করতে হয়েছে।
ওই উদু উদু করতে হয়।
করো তুমি করো। কপালে দিলাম ফোঁটা, জমের দ্বারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
না হয়ে গেছে, বাহ,
ওকে,
খা। হুম।
হুম, এদিকে আসো, এদিকে আসো, থালাটা সরাই।
হ্যাঁ,
হুম, বসো বসো।
এবার মিষ্টি ও দেবে।
মিষ্টি খাইয়ে দিই। না, ও এবার ও খেতে চাবে।
দাঁড়াও,
পুরোটা পুরোটা পুরোটা। ওই দেখ ওই দেখ ওই দেখ। না তুমি খাও, এই যে না তুমিও খাও। হুম।
কি দিলাম আরে, পাখি দেখে দিয়েছে।
না করবি। এই যে সোনা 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 সোনা, চলো চলো চলো, দাও ঠাকুর দাদার কাছে যাও, ঠাকুর দাদার কাছে যাও। এই যে এই যে সোনটাই সোনা বাবা জেমার কাছে চলে গেল।
তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো এটা হচ্ছে বিসর্জনের দিন, মানে আমাদের বাড়ির মায়ের বিসর্জনের দিনের একদম সন্ধ্যাবেলার ভিডিও। কারণ এর মাঝখানে তো আমি কোনো ভিডিওই করিনি, তো যেভাবে যেরকম করেছি তাই তোমাদের সঙ্গে সেভাবেই আমি শেয়ার করছি। দুর্গাপুজোতে সোনামার ঠান্ডা লেগে যাওয়ায় এবার কালী পুজোয় আমি কোনো রকম রিস্ক নিতে চাইনি।
বানি।
প্রত্যেক বছর পুজোর পর থেকে আমরা আবার একটা বছর দিন গুনতে থাকি যে মা আবার কবে আসবে। তো দেখো দেখতে দেখতে সেই পুজো আসবে আসবে করে পুজো এসে চলেও গেল, আর মা এখন চলেও যাবে। সবার মনটা একটু খারাপ জানো তো। দেখো এত পুজো এত কিছু, এখন সব মাকে হচ্ছে বিসর্জন দিতে যাচ্ছে। প্রত্যেক বছর আমাদের বাড়ির বউরা, মেয়েরা, ছেলেরা, মানে কাকিমা জেঠিমারা সবাই মানে এত মজা করে। আর হচ্ছে এইটাই হচ্ছে লাস্ট আনন্দ আর কি পুজোর, তার জন্যে সবাই একদম মন খুলে মজা করে নেয়। আর এর মধ্যে জানো তো আমি আছি, তোমরা খুঁজে বের করে নাও যে আমি কোথায় আছি। কি বলো তো, এবার ভেবেছিলাম যে আমি আসবো না একদমই। এসকে খুবই জোর করছিল যে চলো চলো, আমি না গেলে পরে ওর একদমই নাকি ভালো লাগে না। গতবারও আসিনি যেহেতু সোনামা আমার কোলে ছিল, তো তার জন্যে আসিনি। তো এবারও ভেবেছিলাম আসবো না, কারণ হচ্ছে মেয়ে আমার আগে। কিন্তু কি বলতো এসকে অনেক বললো, তো ভাবলাম যে চলো, বললো যে একটুখানি চলো তারপরে চলে আসবে। তো আমি বেশি দূর যাইও নি, আর একটুখানি গিয়ে সবার সাথে মজাও করেছি, আবার বাড়িও চলে এসেছি। সত্যি বাড়ির পুজোতে একটা আলাদাই মজা, সেটা বলে বোঝানো যাবে না। আর এই যে আমার হিরো দেখো এখন মুখে হাসি ফুটেছে, একটু আগে আমার সাথে গন্ডগোল করছিল আমি আসবো না দেখে আর কি, ও আমাকে নিয়ে মানে আনবেই আর আমি হচ্ছে আসবো না। তো চলো এবার আমার বাড়ির ফ্যামিলি মেম্বারদের সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দিই। তো এই যে বাঁ সাইডে গোল করে রয়েছে এইগুলো হচ্ছে সব হচ্ছে দাদা দিদি মেয়েরা আর কি, বাড়ির মেয়েরা। তো ওদের এখন হচ্ছে আলাদাই মজা, ছোটোবেলায় যেরকম আমাদের ছিল। আর একদম ফার্স্টে রয়েছে আমার যারা সব, আমার যারা হচ্ছে সুপার ডুপার হিট। তো আমার কি বলতো, আমার যারা সব দারুণ মজা করেছে, দেখতেই পারছো এত মজা কি আর বলবো। তোমরা ভাবতে পারো যে ফ্যামিলিতে এত লোক, তোমরা যারা আগে আমার ভিডিও দেখেছো তারা তো জানবে যে আমার শ্বশুররা আট ভাই, তো আট ভাইয়ের ছেলে বৌমা মেয়ে মানে সব মিলিয়ে একেবারে মানে ভরা ফ্যামিলি, অনেক বড় ফ্যামিলি আমাদের। তো আমাদের প্রত্যেক বছরই সবাই আসে, তার মধ্যেও কেউ কেউ বাকি থাকে, তো এবছরও সবাই আসেনি, তো কেউ না কেউ মিস হয়েই যায় আর কি এই আনন্দ থেকে। তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে কপিরাইটের জন্যে আমি আসল সাউন্ডটা দিতে পারছি না। তো আসল সাউন্ডটা দিলে পরে না নাচগুলো দেখতে অনেক মজাই লাগতো। যাই হোক এইভাবেই দেখে মজা নাও। সবাই খুব পাগল ডান্স করেছে, আর মায়ের বিসর্জন দিয়ে সবাই এখন চলে এসছে বাড়িতে। আর আমাদের বাড়িতে নিয়ম হচ্ছে বা বিসর্জন দেওয়ার পরে হচ্ছে সাত পাক ঘুরে সব ঘরে হচ্ছে মোমবাতি প্রদীপ আর কি জ্বালায়। চলো আবার এক বছরের অপেক্ষা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।